Assalamu Alaikum guys, welcome back to my brand new video. So এটা হচ্ছে vlog 5, আর এটা একদম আনএক্সপেক্টেড, কারণ কালকে একটা ভিডিও আপলোড দিছি আর আজকে আরেকটা ভিডিও করতেছি, কারণ আজকে সকাল থেকে প্রচুর লেভেলে বৃষ্টি, প্রায় 6টা মানে মেবি 6টা থেকে বৃষ্টি হইতেছে, আর এখনও নন স্টপ বৃষ্টি পড়তেই আছে। সো আমি একটু ছাদে গেলাম অ্যান্ড এখানে বারান্দায় একটু ভিডিও করলাম। সো ছাদে গেলাম, এই যে আমার যে ঘর বানাইছিলাম কিছুদিন আগে, মানে ভ্লগে, আগের ভ্লগে, সো ওইটা দেখতে যে কী অবস্থা, বাট যায়া দেখি অবস্থা পুরা খারাপ, পানিতে ডুববা আছে, এটা আশা করি নেই। তো এখানে প্ল্যান একটু চেঞ্জ করতে হবে, মানে এটা অন্য কোনো ভিডিওতে দেখাবো যে এটা একটু চেঞ্জ করতে হবে, একটু মডিফাই করতে হবে। সো দেন আমি একটু ছাদে কিছু ভিডিও করলাম আর একটু পর্যবেক্ষণ করলাম কি হয়, অ্যান্ড একটা আন্ডার ওয়াটার শট নিলাম, মানে আর কি ক্যামেরা উল্টা কইরা পানির মধ্যে দিয়ে একটা ভিডিও নিলাম রিলস বানানোর জন্য, আর এমনি জাস্ট চিল করলাম। পরে আর কি একটু নিজের চেহারা দেখলাম একটু, সকালে মাত্র মুখ টুক ধুয়ে গেছি, একদম চিলে আসলাম, বাট আজকে পরিবেশটা সেই লেভেলে সুন্দর। অ্যান্ড গাইজ আমি এই যে আবার বারান্দায় চলে আসছি নিচে। সো আইসা দেখি বারান্দায় একটু ময়লা হয়ে আসলো, দেন একটু ঝাড়ু টাড়ু দিব একটু পরে, বাট আগে মুরগিগুলোর খাবার দিতে হবে, তার আগে একটু মুরগিগুলো দেখায় নিতেছি আপনাদের, কারণ খাবার দাবার ভিডিও দেখানো পসিবল হবে না, জানি না কেন, বাট হবে না, বাট কারণ আমি এখন খাবার দিবই না। সো এই যে এখন ওরা ঠান্ডায় আছে, ভালো আছে, বাট কবুতরের জন্য একটু সমস্যা হয়ে যাবে, কারণ কবুতর ঠান্ডায় থাকতে পারে না। তো আশা করি ভালো হবে। এখন রাস্তায় একটা মানুষও নাই, রাস্তায় পানি জমে যেতেছিল, দেন কি আর করার, কিছু করার নাই, যেহেতু বৃষ্টি, বৃষ্টিটা সহ্য করতেই হবে। সো বাট ভাই পরিবেশটা ভাই জোস ছিল আজকে, মানে সেই লেভেলের। সো আশা করি না হঠাৎ করে এমন হয়ে যাবে, ঘুমের থেকে উঠে দিয়ে অবস্থা। সো গাইজ পরে আমি কবুতরগুলাকে ছাড়ার পরে দেখলাম ওটা উঠতে চাইতেছে একা একাই, পরে দেখলাম উঠতে পারে। দেন এই কবুতরটা ওইটাই তার ঘরে চলে গেছিলো, মানে আমি হাত থেকে ছাড়ার পরে ওইটা ঘরে যেতে চাইছিল, বাট পারে নাই, আটকাই গেছিলো। সো then আমি হাতে করে নিয়ে এটাকে আবার চেষ্টা করলাম ঢুকানোর, সো দেখি পরে পারছে। অ্যান্ড আশা করি আজকে ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, একটা সাবস্ক্রাইব মেরে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা তো করছেনই, thank you. And আশা করি নেক্সট টাইম আরও ভালো ভিডিও দিতে পারবো। সো আজকের জন্য এটুকুই, বাই বাই, আসসালামু আলাইকুম।